আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদগুলো। এবার বিস্তারিত। আসাদের শাসনের পতনের পর siriya য় বিভিন্ন কারাগার থেকে বন্দীদের মুক্তির দৃশ্য বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। মুক্তির এই মিছিলের মধ্যে রয়েছে নারী ও শিশুরাও। siriya র বিদ্রোহীরা প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর রাজধানী দামেস্কের সায়েদনায়া কারাগারে প্রবেশ করে বন্দীদের মুক্তি করে। কারাগারটি দীর্ঘদিন ধরে হিউম্যান স্লটার হাউস নামে পরিচিত ছিল। একটি ভিডিওতে দেখা গেছে বন্দীরা আনন্দে চিৎকার করছে যখন বিদ্রোহীরা তালা ভেঙে তাদের মুক্ত করে। অন্য একটি ভিডিওতে একটি ছোট বাচ্চাকে কারাগারের সেল থেকে বের হতে দেখা গেছে। পাশে থাকা নারীরা আনন্দে কাঁদছেন। সায়েদনায়া কারাগারে লুকানো ভূগর্ভস্থ সেলের সন্ধান পাওয়ার খবর পেয়ে উদ্ধারকারী দল সেখানে অভিযান চালায়। হোয়াইট হেলমেটস নামে পরিচিত উদ্ধারকারী সংস্থা জানিয়েছে তারা পাঁচটি বিশেষজ্ঞ দল মোতায়েন করেছে। তাদের মধ্যে রয়েছে অনুসন্ধান ও উদ্ধার ইউনিট, প্রাচীর ভাঙার বিশেষজ্ঞ, লোহার দরজা খোলার টিম, প্রশিক্ষিত কুকুর ইউনিট এবং মেডিকেল টিম। তবে এখনও কোনো লুকানো সেলের সন্ধান পাওয়া যায়নি। বন্দীদের আবেগময় প্রতিক্রিয়া। তেষট্টি বছর বয়সী লেখক বাশার বারহুম বলেন, আজ সূর্যের আলো দেখলাম, কাল আমি মরে যেতাম, তবে আল্লাহ আমাকে নতুন জীবন দিয়েছেন। siriya র শরণার্থী সালেম আলায়া, যিনি দুই হাজার চোদ্দ সালে যুক্তরাজ্যে পাড়ি জমান, বলেন, কারাগার থেকে মানুষদের মুক্তি পাওয়ার ভিডিও দেখে আমি এত কেঁদেছি, আমার বাবার মৃত্যুতেও এত কাঁদিনি। সালেম জানান, তার অনেক প্রিয়জন, বিশেষ করে দুই চাচা কারাগারে আটক ছিলেন। তাদের সম্পর্কে কোনো তথ্য নেই। হয়তো তারা মারা গেছেন, হয়তো হারিয়ে গেছেন। আমি আশা করি তাদের সম্পর্কে কিছু শুনতে পাব। আসাদের শাসনের অবসান ও ভবিষ্যৎ শঙ্কা। বিদ্রোহীদের এই বিজয় পঞ্চাশ বছরের আসাদ পরিবারের শাসনের অবসান ঘটায় এবং তেরো বছরের গৃহযুদ্ধের ইতি টানে। বিশ্বজুড়ে সিরিয়ানরা আসাদের পতনের খবর শুনে আনন্দ উদযাপন করে। দামেস্কে মানুষজন গাড়ির হর্ন বাজিয়ে, পতাকা নেড়ে ও গুলি ছুড়ে আনন্দ প্রকাশ করে। তবে এই বিজয়ের মাঝেও siriya র ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ রয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, এটি একটি অনিশ্চয়তার মুহূর্ত। ইসরায়েল জানিয়েছে তারা siriya র রাসায়নিক অস্ত্রের ভান্ডার ও দীর্ঘ পাল্লার রকেট ধ্বংস করেছে, যাতে সেগুলো উগ্রপন্থীদের হাতে না পড়ে। বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ siriya য় স্থিতিশীলতার আশা প্রকাশ করেছেন। অনেকে আসাদের এই হিউম্যান স্লটার হাউস এর সাথে বাংলাদেশের aynaghar এর সাদৃশ্য খুঁজে পেয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর counter terrorism intelligence bureau C T I B দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম aynaghar. ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ত্রিশ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। aynaghar টি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়।
ভারতের মেঘালয় রাজ্যে ধর্ষণের অভিযোগে কলকাতা থেকে সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের চার শীর্ষ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার দুপুরে কলকাতার নিউটাউন এলাকায় একটি ফ্ল্যাট থেকে কলকাতা পুলিশের সহায়তায় তাদের গ্রেপ্তার করে শিলং পুলিশ। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ খবরটি শেয়ার করে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। ভারতের ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারকৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের অপসারিত চেয়ারম্যান অ্যাডভোকেট নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহসভাপতি আব্দুল লতিফ রিপন ও মহানগর আওয়ামী লীগের সদস্য ইলিয়াস আহমেদ জুয়েল। শিলং পুলিশের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় সেখানে একটি ধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় ভিকটিম বাদী হয়ে শিলং থানায় ছজনকে আসামি করে একটি মামলা করেন। ওই মামলায় চারজনকে গ্রেপ্তার করা হলেও আরও দুজন পলাতক রয়েছেন। তারা হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। আসিফ মাহমুদের এই স্ট্যাটাসটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মঙ্গলবার পর্যন্ত উনচল্লিশ হাজার লাইক, বাইশ হাজার কমেন্ট ও বারোশো শেয়ার হয়। এতে নেটিজেনরা লেখেন, আওয়ামী লীগ তাদের কৃতকর্মের কারণেই অভিশপ্ত এবং ঘৃণিত ও লাঞ্ছিত। এ দলটিকে চিরজীবনের জন্য নিষিদ্ধ করা দরকার। তারা দেশ ও জাতির শত্রু। তাদের কোনো তাদের দ্বারা কোনো সময় ভালো কাজ হয়নি। তারা আরও লেখেন, যাদের হাতে বাংলাদেশ নিরাপদ ছিল না, তাদের হাতে ইন্ডিয়া কিভাবে নিরাপদ থাকতে পারে? পৃথিবীতে একটি জাতিগোষ্ঠী আছে, তার নাম আওয়ামী লীগ, যার লজ্জা শরম বলতে কিছু নেই। প্রধান উপদেষ্টার সাথে ভারতের পররাষ্ট্র সচিবের সাক্ষাৎ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের মধ্যে যে কালো মেঘ তৈরি হয়েছে সেটি দূর হবে বলে আশা প্রকাশ করেছে দুই দেশ। সোমবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির বৈঠকে দুই দেশের সম্পর্কের নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে বাংলাদেশের বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, ভারতীয় সচিবের পক্ষ থেকে বলা হয়েছে বিভিন্ন কারণে দুই দেশের সম্পর্কের মধ্যে যে মেঘ এসেছে এ মেঘটা দূর করতে হবে। আমরাও বলেছি মেঘটা দূর করতে হবে। দুই পক্ষই একমত হয়েছে। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বৈঠকে ঢাকায় সফররত ভারতের পররাষ্ট্র সচিব মিস্টার মিশ্রিও দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক বাড়াতে একমত হয়েছে। বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই। আমরা এটাকে উভয় দেশের জন্যই লাভজনক হিসেবে দেখি। পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনায় মিস্টার মিশ্রি বলেন, আমরা যেখানে ছিলাম সেখানে থেকেই আবার শুরু করতে চাই। প্রধান উপদেষ্টার সাথে প্রায় চল্লিশ মিনিটের এই বৈঠকে সংখ্যালঘুদের সমস্যা, ভারতের গণমাধ্যমগুলোতে ভুল তথ্য প্রচার, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান, আঞ্চলিক সহযোগিতা এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ককে খুবই দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, সাম্প্রতিক সময়ে দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে। এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সাহায্য চেয়েছেন অধ্যাপক ইউনূস। বৈঠকে ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গ ওঠে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, ভারতের পররাষ্ট্র সচিবকে বলেন, শেখ Hasina ভারতে বসে নানা বক্তব্য বিবৃতি দিচ্ছেন, এটা এক ধরনের উত্তেজনা সৃষ্টি করছে। মিস্টার মিস্ত্রি বলেন, অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর যে সকল বিদেশি নেতা তাকে অভ্যর্থনা জানিয়েছিলেন তাদের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামনের সারিতে আছেন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে গণমাধ্যমের ন্যারেটিভ এবং ভারত সরকারের ধারণা ভিন্ন উল্লেখ করে তিনি বলেন, আমরা আপনার সাফল্য কামনা করি। বাংলাদেশ বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে ভারতের সম্পর্ক রয়েছে, এটা ভুল ধারণা উল্লেখ করে মিস্টার মিস্ত্রি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, বরং সকলের জন্য। সংখ্যালঘু ইস্যু সম্পর্কে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি নাগরিকের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে এবং ধর্ম, বর্ণ, জাতি ও লিঙ্গ নির্বিশেষে সকলের অধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, আমরা একটি পরিবার, আমাদের একসঙ্গে কাজ করতে হবে। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, ভারত গত মাসে বাংলাদেশিদের জন্য ভিসার সংখ্যা দ্বিগুণ করেছে এবং আগামী দিনে এই সংখ্যা আরও বাড়বে। আমরা আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই, বলেন তিনি। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পূজা চেরি অভিনয় দিয়ে অল্প সময়েই দর্শকের মন জয় করে নিয়েছেন। ক্যারিয়ারের প্রথম থেকেই তিনি দারুণ সব সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। সামাজিক মাধ্যমেও বেশ সরব এই নায়িকা। মাঝে মাঝে রাজনৈতিক পরিচয়ে বেশ কিছু তারকার নাম উঠে আসে। এবার সেই কাতারে যুক্ত হলো নায়িকা পূজা চেরির নাম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ মহিলা শাখা কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন পূজা চেরি, যা পুরোপুরি মিথ্যা ও ভুয়া তথ্য। এ নিয়ে কথা বলেছেন দহন খ্যাত এ নায়িকা। মঙ্গলবার দশ ডিসেম্বর রাত সাতটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি লেখেন, মানুষ এমন অবান্তর পোস্ট করে কেমন করে, আমার বোধগম্য নয়। আমি সাধারণ কোনো রিউমার নিয়ে মাথা ঘামাই না। তারকাদের নিয়ে রিউমার ছড়াবে এটাই স্বাভাবিক। মানুষের কৌতূহল থাকে তারকাদের নিয়ে, কিন্তু আজকে যে বা যারা এই রিউমারটা ছড়িয়েছেন এটা নিয়ে আসলেই কিছু একটা বলা উচিত। এটা শুধু রিউমার পর্যায়ে থাকলে কোনো ব্যাপার ছিল না, এখানে এখন ধর্মের বিষয় চলে আসছে। এসব করে সব ধর্মকে অপমান করা হচ্ছে। এমন কোনো রিউমার করা উচিত না যেটা জাতি, বর্ণ, ধর্ম সবকিছুর উপর প্রভাব পড়ে। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।